বউ মিসকিন ভাই যে তুমি বউ পেতে পাগল পাড়া, বউ মিসকিন ভাই যে তুমি বউ পেতে পাগল পাড়া। বলো ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। বলো ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। বিয়ে হলেই বুঝবে তুমি বউয়ের যে কত জ্বালা, বিয়ে হলেই বুঝবে তুমি বউয়ের যে কত জ্বালা। বউয়ের জ্বালায় বলবে তুমি তুলে নাও ও গো আল্লাহ, বউয়ের জ্বালায় বলবে তুমি তুলে নাও ও গো আল্লাহ। এখন তুমি বলছো যে ভাই ভাল লাগে না বউ ছাড়া, এখন তুমি বলছো যে ভাই ভাল লাগে না বউ ছাড়া। বিয়ের পরে দিনে রাতে করবে যে কত ঝগড়া, বিয়ের পরে দিনে রাতে করবে যে কত ঝগড়া। শুধু বউতে মন ভরে না, চাই টাকা সোনা গাড়ি, শুধু বউতে মন ভরে না, চাই টাকা সোনা গাড়ি। না পেলে ও বউ চলে যা, চলে যা বাপের বাড়ি, না পেলে ও বউ চলে যা, চলে যা বাপের বাড়ি। বিয়ের আগে ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বিয়ের আগে ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। বিয়ের পরে বুঝবে ঠেল, ভাল লাগে সব বউ ছাড়া, বিয়ের পরে বুঝবে ঠেলা, ভাল লাগে সব বউ ছাড়া। এখন বলো ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, এখন বলো ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। বেকার জীবন অতিষ্ঠ মন হলাম যে ছন্ন ছাড়া, বেকার জীবন অতিষ্ঠ মন হলাম যে ছন্ন ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া।